ডিপজলের অমানুষ হলো মানুষ সিনেমাটি প্রথম সপ্তাহে বক্স অফিসে ঝড় তুলছে। তেইশ তারিখ মুক্তি পাওয়া সিনেমাটি সাত দিনে কত আয় করলো এবং কতটি সিনেমা হলে বর্তমানে চলছে আর কেমনই বা হিট করছে এ সম্পর্কে জানতে পারবেন। এদিকে থাকছে তুফান সিনেমা বাংলাদেশে এখন পর্যন্ত কতটি সিনেমা হলে চলছে আর কতই বা আয় করলো এখন পর্যন্ত। এদিকে দরদ সিনেমাটি কবে মুক্তি পাচ্ছে, সর্বশেষ আপডেট অনুযায়ী কবে নাগাদ মুক্তি পেতে পারে এই সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। চলুন এক নজরে বিষয়গুলো দেখে আসা যাক। প্রথমে আসা যাক ঈদে মুক্তি পাওয়া তুফান সিনেমাটি। সিনেমাটি বর্তমানে বাংলাদেশে তেরোটি সিনেমা হলে চলছে। সিনেপ্লেক্সেও বেশ ভালো শো পাচ্ছে সিনেমাটি। সিনেমাটি মুক্তির পর থেকে এখন পর্যন্ত আয় করে বিয়াল্লিশ কোটি টাকা। এদিকে সিনেমাটির বাজেট ছিল মাত্র দশ কোটি টাকা, তাহলে বুঝতেই পারছেন দশ কোটি টাকার সিনেমা হয়ে বিয়াল্লিশ কোটি টাকা আয় করেছে। সিনেমাটি আরও হিট করতে পারত, তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে আর সিনেমাটি হিট করতে পারেনি। তবে যে টাকা আয় করেছে বাংলা সিনেমার জন্য এটা অনেক কিছু। যাই হোক, পরে আসা তেরোই আগস্ট মুক্তি পাওয়া ডিপজলের অমানুষ হলো মানুষ সিনেমাটি নিয়ে। সিনেমাটির বাজেট ছিল পঁচিশ লক্ষ টাকা। সিনেমাটি প্রথম সপ্তাহে একুশটি প্রেক্ষাগৃহে মুক্তি পেলেও দ্বিতীয় সপ্তাহে সেটি কমে পনেরোটি সিনেমা হলে দাঁড়ায়। সিনেমাটি প্রথম সপ্তাহে টোটাল আয় করে সাড়ে চার লাখ টাকা। দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতি সাড়ে চার লাখ টাকা আয় করাটাই অনেক কিছু সিনেমার জন্য। সিনেমাটি কয়েকদিন পরে মুক্তি দিলেও পারত। বর্তমানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, এদিকে বন্যা, দেশের এমন পরিস্থিতি সিনেমাটি মুক্তি দেওয়া মোটেও ঠিক হয়নি। তো যাই হোক, ওরা বুঝে শুনে সিনেমাটি মুক্তি দিয়েছে। এদিকে শাকিব খানের অন্য একটি বহুল আলোচিত সিনেমা দরদ সিনেমা। এই সিনেমাটি আগস্টে মুক্তি দেওয়ার কথা থাকলেও দেশের এমন পরিস্থিতির কারণে সিনেমাটি মুক্তি দিতে পারছে না। তবে সিনেমাটি কবে নাগাদ মুক্তি পাবে এটা এখনও ফিক্সড হয়নি। তবে সিনেমাটির পরিচালক অনন্য মামুনের সর্বশেষ ফেসবুক পোস্টে যতদূর জানা গেছে সেপ্টেম্বরে মুক্তি পাচ্ছে দরদ সিনেমাটি। উনত্রিশে আগস্ট ভারত থেকে শুরু হচ্ছে প্রমোশন। সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে তিন হাজার সাকিবিয়ান সকল সাংবাদিক ও ইউটিউবার ভাইদের নিয়ে অনুষ্ঠানে মুক্তির তারিখ ঘোষণা করবে। তবে আমরা আজ এই শুনতে পারবো সিনেমাটি কবে মুক্তি পাচ্ছে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও। তখন সবাই ভালো থাকবেন।